আসসালামু আলাইকুম। 2025 সালের আমার প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, পরীক্ষার পূর্বে, পরীক্ষার মুহূর্তে এবং পরীক্ষা পরবর্তী সময়ে কিছু কমন করণীয় এবং বর্জনীয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আসো, পরীক্ষার পূর্বে তোমার কি করা উচিত? আগামীকালকে তোমার পরীক্ষা শুরু হচ্ছে, আজকে তুমি প্রায়োরিটি বেসিসে রিভিশন করতে থাকো। প্রায়োরিটি বেসিস মানে হচ্ছে তুমি তো সবগুলো টপিক থেকেই এমসিকিউ ফেস করতে হবে, তুমি জানো। এই বিবেচনায় সবগুলো তোমার কাছে সমান গুরুত্বপূর্ণ। আবার গদ্য, কবিতা এবং উপন্যাস, এই তিনটা জায়গা থেকে তোমাকে সৃজনশীল আনসার করতে হবে। কিছু কিছু টপিক আছে তুমি ওখান থেকে সৃজনশীল হয়তো বা দিবে না, অথবা আসলে তোমার কাছে কঠিন মনে হইতে পারে। ওই বিবেচনায় যেগুলোকে তুমি উত্তর করবে বলে টার্গেট করেছো, কিছু একটা তো আমাদের ক্যালকুলেশন থাকে, সেটার উপর ডিপেন্ড করে তুমি রিভিশন দিতে থাকো। এবং একটা টপিককে চারটা অ্যাঙ্গেল থেকে, লেখক বা কবি পরিচিতি, তারপরে পাঠ পরিচিতি, মূল টপিক এবং শব্দার্থ, সবগুলো ধরে রিভিশন করা। এতে করে যেটা হবে, তোমার জ্ঞানমূলক থেকে শুরু করে সৃজনশীল প্রশ্ন সবগুলো প্রপারলি তুমি অ্যান্সার করতে পারবা। এখন আসো, প্রশ্ন কিভাবে আমরা অ্যান্সার করব, পরীক্ষার হলে আমাদের করণীয় কাজটা কি? প্রথমত, পরীক্ষা তুমি দিতে যাচ্ছ, এই জন্য তোমার একটা নার্ভাসনেস এবং এক্সাইটমেন্ট দুটোই থাকবে, এটা খুব স্বাভাবিক, এটার জন্য ভুল করা যাবে না। তোমার যে ডকুমেন্টসগুলো আছে এগুলো আগে থেকে রেডি করে রেখে দিবা, আজকে রাতে আগে ঘুমাবা, যাতে কালকে তোমার ব্রেনটা ভালো থাকে এবং তুমি আগে লিখছো এমন যে কলমগুলো আছে সেগুলোকে হলে নিয়ে যাবা। পরীক্ষা শুরু হলে তোমরা জানো যে আমরা 20 থেকে 21 মিনিট সময় পাই একটা প্রশ্ন সৃজনশীল উত্তর করার জন্য। তো ওই সময়ের ভিতরে কিভাবে তোমার উত্তরটা করা লাগবে, তুমি এতদিন যে পরীক্ষাগুলো দিয়েছো বা মডেল টেস্ট বা তোমার একাডেমিক পরীক্ষা, সেই জায়গা থেকে তোমার জানার কথা। শেষ মুহূর্তে ভাই তোমাকে মনে করাই দিব, তোমার জন্য ইমোশনটা খুব বেশি উপরে উঠে না যায়, কারণ তোমরা প্রথম প্রশ্নে এত বেশি লিখো, মনের মাধুরী এমনভাবে মেশাও, পরবর্তীতে আবার শেষ প্রশ্নে এমন অবস্থা হয় যে খাতা এমন যে টিচার পড়বেন তো দূরের কথা, তুমি তোমার খাতা পড়তে গেলেও বিপদে পড়বা। এজন্য তোমার শুরু থেকে শেষ পর্যন্ত একই রিদমে যাওয়া, এ কথা ভাইয়া তোমাদেরকে অনেকবার বলছি, আবার মনে করাই দিলাম। আবেগ সংবরণ করা, পরিমিতি বোধ, বুঝতে পারছো? পরীক্ষাটা জীবনটা হচ্ছে লবণের মতো, কম হইলেও সমস্যা, বেশি হইলেও সমস্যা। এজন্য একটা প্রশ্নে তুমি 4 বা 4.5 পেজ লেখার মতো সময় তোমার হাতে আছে। ওই টাইমের ভিতরে ওই ফ্রেমটাকে তুমি এমনভাবেই সাজাও যাতে তোমার উত্তরটা খুব সুন্দর হয়। আর এমসিকিউর ক্ষেত্রে এখানে জ্ঞানমূলকও থাকে, অনুধাবনমূলকও থাকে, আবার বহুপদী প্রশ্নও থাকে। ম্যাক্সিমামই জ্ঞানমূলক প্রশ্ন হয়, অল্প কিছু অনুধাবন হয়, আর কিছু বহুপদী প্রশ্ন থাকে। তো বহুপদী প্রশ্নের ক্ষেত্রে যার টপিকের উপরে দখল যত ভালো, টপিককে যে মাল্টি মাল্টি অ্যাঙ্গেল থেকে বুঝতে পারছে, শব্দার্থ, পাঠ পরিচিতি সহ সমস্ত দিক থেকে, তার ওই প্রশ্নটা ভালো করার সম্ভাবনা তত বেশি। আর কিছু কিছু জায়গায় কনফিউজিং থাকে, এটা তোমরা সবাই জানো, এসব মেনে নিয়ে আমাদেরকে পরীক্ষা দিতে হয়। এরপরে আসো, পরীক্ষা থেকে তুমি যখন বের হয়ে আসবা, হল থেকে বের হয়ে গেলা, পরীক্ষা শেষ হয়ে গেল, হল থেকে তুমি চলে আসলা। আর হলে সাধারণত যেসব টিচাররা থাকেন, আমরা অনেক সময় মনে করি যে টিচাররা খুব রাশভারী হবেন বা আমি হলের পরিবেশে কেমন পাবো, কি হবে না হবে, একটু ভয় পেয়ে যাই। না, তুমি যেন খুব শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা দিতে পারো, তোমার পরিবেশটাকে ঠিক রাখার জন্য ওই জায়গায় টিচাররা থাকেন। সুতরাং ওনারা তোমাদের গাইড, তোমাদের ভালোর জন্য থাকেন, সিম্পল হিসাব।
হল থেকে বের হওয়ার পরে কয়টা হইলো, ভুল করলাম কিনা, উত্তর কি হইলো, এটা নিয়ে অতিরিক্ত টেনশন নেওয়ার দরকারই নেই। তুমি যা পরীক্ষা দিয়েছো ফাইন, যতটুকু দিতে পারবা ফাইন, এবং পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমার সেখানে নতুন করে কোনো কিছু করার থাকে না, বুঝতেই পারো এটা। সুতরাং এটা নিয়ে অতিরিক্ত চাপ নেওয়ার কোনো দরকারই নেই। আরেকটা বিষয়, আমরা অনেক সময় হয় কি ওই প্রথম পরীক্ষার বিষয়ে এত বেশি হয় তাড়াহুড়া করে ফেলি অথবা একটু খেই হারায় ফেলি, তখন হয় কি পরীক্ষার হলে পৌঁছাইতে আমাদের দেরি হয়। দেখো, তুমি একটু আগে ঘুমাও, আগে ঘুম থেকে ওঠো এবং তোমার হাতে যেন পর্যাপ্ত সময় থাকে। প্রথম দিনের পরীক্ষা অনুযায়ী কিন্তু রাস্তায় একটু জ্যাম থাকবে, এটা বুঝতে পারো, কারণ একজন স্টুডেন্ট যাবে, তার সাথে মিনিমাম একজন গার্ডিয়ান থাকবে, দুইজনও থাকতে পারে। সুতরাং রাস্তায় একটু জ্যাম হয়, একটু রাশ থাকে। এই জন্য এটাকে মাথায় নিয়ে আগে বের হও, যাতে করে রাস্তায় বসে তোমার টেনশন করে মাথা গরম করার দরকার না পড়ে। আগে যাও যাতে তোমার পরীক্ষাটা ভালো হয়। তো সবশেষে তোমাদের সবার জন্য udvash উন্মেষ পরিবারের পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা জানাচ্ছি। আল্লাহ তোমাদের প্রত্যেকের জন্য যেন এই কাজটাকে সহজ করে দেন। সবার জন্য দোয়া থাকলো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।